পটুয়াখালীর কুয়াকাটায় নির্মিত দেশের দ্বিতীয় সাবমেরিন ক্যাবল স্টেশনটি চালু হলে ইন্টারনেটের গতি বাড়বে অন্তত ৮ গুণ। এরই মধ্যে শেষ হয়েছে সব পরীক্ষা নিরীক্ষা। আগামী মাসে প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরই তা যুক্ত হবে আন্তদেশীয় ইন্টারনেট সংযোগ লাইনে। এতে প্রযুক্তি খাতে আরও গতি আসবে বলে মনে করছেন তথ্য প্রযুক্তিবিদরা।
দেশের দ্বিতীয় submarine cable landing station South East Middle East Europe SEA-ME-WE 5 লাইনে যুক্ত হয়েছে বাংলাদেশ। এর ফলে আরও ১৫০০ গিগাবাইট ব্যান্ডউইথ পাবে বাংলাদেশ। ২০০৫ সালে কক্সবাজারের প্রথম সাবমেরিন কেবল সিমিইউ 4-এ যুক্ত হয়ে পাওয়া যাচ্ছে ২০০ মেগাবাইট। নতুন করে আন্তঃমহাদেশীয় সাবমেরিন কেবলে যুক্ত হলে ইন্টারনেটের গতি বাড়ছে প্রায় ৮ গুণ।
এই কেবলের মাধ্যমে আমরা হিউজ পরিমাণ ব্যান্ডউইথ বা ক্যাপাসিটির মালিক হচ্ছি, যেটা বাংলাদেশের মানুষ অতি সহজেই ব্যবহার করতে পারবে।
এই সংযোগ চালুর পর নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাওয়া যাবে, কমবে দামও। পাশাপাশি কমে আসবে সফটওয়্যার রপ্তানি, ডেটা এন্ট্রি ও ফ্রি ল্যান্ডিং সহ তথ্য প্রযুক্তি খাতে।
সারা বাংলাদেশের সাথে পৃথিবীর যে একটা যোগবন্ধন, সেটা আরো শক্তিশালী রূপ ধারণ করবে এবং পটুয়াখালীতে বিভিন্নতে IT park গড়ে উঠবে।
আগস্টে প্রধানমন্ত্রী স্টেশনটি উদ্বোধন করবেন বলে জানিয়েছেন কর্মকর্তারা।
ঢাকা কুয়াকাটা লিঙ্ক বহির্বিশ্বের সাথে বর্তমানে সংযুক্ত অবস্থা আছেন এবং সকল ধরনের টেস্ট সম্ভব।
প্রায় ১০ একর জমিতে স্থাপিত দ্বিতীয় সাবমেরিন স্টেশনটির মালিক বাংলাদেশ ছাড়াও Singapore, Malaysia, Thailand, Bharat, Pakistan, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইউরোপের কয়েকটি দেশ। Independent news desk.